আজকে আমার কাছে রয়েছে দুটো ক্যান, একটা হচ্ছে নর্মাল can আর একটা হচ্ছে স্মার্ট can. ছোট হলো এর থেকে অনেক কাজের আর অনেক স্মার্ট, কারণ এই ক্যানটা দিয়ে তোমরা শুধুমাত্র ড্রিঙ্কসই করতে পারবে, কিন্তু এই ক্যানটা দিয়ে তোমরা কল, SMS, গান আবার ক্যামেরাও করতে পারবে। চলো unboxing আর রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এই ধরনের ইউনিক টেক গ্যাজেট unboxing পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই হচ্ছে স্মার্ট ক্যানের প্যাকেট। ভাই জিনিস যেমন স্মার্ট, তার প্যাকেটও কিন্তু পুরো ইউনিক। রেড কালারের মধ্যে কিন্তু হ্যাভি লাগছে দেখতে। তিনটে কালারে পাওয়া যাবে, আমি রেডটা নিয়েছি। সিম থেকে শুরু করে কত এমএচ এর ব্যাটারি, 1 ইয়ার ওয়ারেন্টি দেওয়া হয়েছে। আর এদিকে কিন্তু আত্মনির্ভর ভারত লেখা রয়েছে। MTR ব্র্যান্ডের ব্লুটুথ ডায়ালার ফোন। আদৌ কি এগুলো কাজ করবে? এই হচ্ছে হ্যাঁ ভাই স্মার্ট can. আর বাক্সতে কি কি কন্টেন্ট দেওয়া হয়েছে? আরে ভাই চার্জিং কেবেলটা দেখো, সাইজ ঝুলে থাকবে। আরে ভাই রে ভাই, পুচকু জিনিসের পুচকু ব্যাটারি, একেবারেই কিন্তু ইরেজারের মতোই লাগছে দেখো। 800 mAh এর ব্যাটারি, ডুয়েল সিম। এই প্রোডাক্টটার থেকে ভাই আমার কাছে ব্যাটারিটা সব থেকে ইন্টারেস্টিং লেগেছে। এটাকে স্মার্ট can বা can phone বলা যেতে পারে। তোমরা এটাকে কি বলবে অবশ্যই কমেন্ট করবে। এর ফিজিক্যাল ওভারভিউর দিকে যদি আমরা আসি, সামনেই দেখতে পারবো 1 ইঞ্চের একটা ছোট্ট ডিসপ্লে দেওয়া হয়েছে। ডিসপ্লে ঠিক ওপরের দিকে একটা ছোট্ট স্পিকার দেওয়া হয়েছে। আর ডিসপ্লের নিচের দিকে কিন্তু রাউন্ড শেপের কিবোর্ড দেওয়া হয়েছে। ভাই একেবারে ইউনিক। ফার্স্ট টাইম তুমি যখন এটাকে ইউজ করবে তোমার কিন্তু এতটা ইজি হবে না, তবে জিনিসটা কিন্তু একেবারেই ইউনিক। এর উপরের দিকে একেবারেই কিন্তু ক্যানের মতোই ডিজাইন করা, দেখো একদম সেম টু সেম ক্যানের মতো ডিজাইন করা। এখানেই কিন্তু আমরা একটা চার্জিং পয়েন্ট দেখতে পাচ্ছি। এই চার্জিং পয়েন্টের এখানেই আবার একটা দেখতে পাচ্ছি লাইট দেওয়া হয়েছে। ভাই এটা কি টর্চ লাইট না চার্জিং ইন্ডিকেটর, এটা কিন্তু ডাউট রয়েছে। ক্যানের ব্যাক সাইডেই কিন্তু আমরা দেখতে পারবো একটা সুন্দর ক্যামেরা দেওয়া হয়েছে ছোট্ট, তার উপরে কিন্তু একটা স্পিকার দেওয়া রয়েছে। আর এই হচ্ছে ব্র্যান্ডিং, নাম দিয়েছে কোলা কোকা। এবার নিচের দিকে দেখতে পাচ্ছ যে এখানে একটা মাইক্রোফোন দেওয়া হয়েছে। তো এই ছিল এর ফিজিক্যাল ওভারভিউ। তো চলো এবার ক্যানটাকে অন করে দেখে নেওয়া যাক এর ফিচার্সগুলো কাজ করে কিনা। তো এদিক থেকে কিন্তু ক্যানের ঢাকনা ভাই ওপেন হবে না অন্য ক্যানের মতো, তোমাকে কিন্তু এই যে ভাই এই দিক থেকে মালটাকে ওপেন করে কিন্তু ব্যাটারিটাকে ইনসার্ট করতে হবে। এদিক থেকে কিন্তু এইভাবে ঢাকনাটা ওপেন করতে হবে। আর এই হচ্ছে ভাই সেই ব্যাটারি। চলো এবার ব্যাটারি লাগিয়ে দেখা যাক মালটা অন হয় কি না। ঢাকনা ভাই পরে লাগাবো, আগে দেখা যাক অন হয় নাকি। এ ভাই অন হয়ে গেছে, দেখো কাণ্ড, এটা পুরো আতস কাচের মতো লাগছে। দেখো এই জিনিসটা কিন্তু হ্যাভি লাগছে আমার কাছে।
তো ফাইনালি বুট হয়ে গেছে। তবে কিপ্যাডটা কিন্তু একটু অদ্ভুত, কারণ রাউন্ড শেপের। তো এবার দেখবো এক এক করে অপশনগুলো কাজ করে কিনা। সবার প্রথমে ট্রাই করবো হচ্ছে ক্যামেরা। ভাই ক্যামেরা অন হয় কিনা। মেনুতে চলে যাব ভাই, phone book, messaging, call center, multimedia, BT, dialer, তারপর ভাই অর্গানাইজার, সেটিং, কিং ভয়েস। এবার ভাই মাল্টিমিডিয়াতে দেখা যাক ক্যামেরাটা পাওয়া যায় কিনা। ও ভাই ক্যামেরা অপশন পেয়ে গেছি। এবার ক্যামেরাটা অন করা যাক। তো ক্যামেরা কিন্তু কাজ করছে, তোমরা দেখতে পারছো। অদ্ভুত একটা ফিলিংস, এই ছোট্ট জিনিসটার ক্যামেরাটাও কাজ করছে। তবে ক্যামেরাটা অন করার সঙ্গে সঙ্গে কিন্তু মনে হচ্ছে যে এটা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা ইউজ করা হয়েছে, কিন্তু আসলে ব্যাপারটা তা না। এখানে লেন্স ইউজ করা হয়েছে ডিসপ্লেটার মধ্যে, এই কারণে এটা এমন দেখায়। ক্যামেরা একেবারে বরাবর কাজ করছে, কিন্তু আমি ক্লিক করার এখনো পর্যন্ত অপশন পেলাম না। দেখা যাক 1 2 গুলো প্রেস করে কি হয়। 3 4 5, ওরে ভাই রে ভাই, 5 প্রেস করতেই একদম কিন্তু ফটো উঠে গেছে। তো ক্যামেরা দিয়ে যে শুধু ফটো তুলবে তা কিন্তু না, ভিডিও রেকর্ড পর্যন্ত এটা দিয়ে করতে পারবে। তো আর কি কি অপশন রয়েছে মাল্টিমিডিয়াতেই কিন্তু সমস্ত অপশনগুলো দেওয়া রয়েছে। ক্যামেরা, তুমি কি কি ছবি তুলেছো সেটা দেখতে পারবে, ভিডিও রেকর্ডের অপশন, ভিডিওসের অপশন, কি কি রেকর্ড করেছো সেটাও দেখতে পারবে, আর মিউজিকের অপশন দেওয়া রয়েছে, রেকর্ডের অপশন দেওয়া রয়েছে, ফাইল ম্যানেজারের অপশন। এবার পরে কিন্তু রয়েছে বিটি ডায়ালার, অর্থাৎ স্মার্ট ওয়াচ যেভাবে ফোনের সঙ্গে কানেক্ট হয় সেম ভাবে কিন্তু এটা কানেক্ট হবে। এবার তারপরে রয়েছে অর্গানাইজার। এখানেই ওরে ভাই অর্গানাইজারের মধ্যে রয়েছে টর্চ লাইট। টর্চ লাইটের একদমই পাওয়ার নেই। যাই হোক, এত ছোট জিনিসটার মধ্যে টর্চ লাইট দিয়েছে, এটাই অনেক। বিপদে ভাই এটাই কাজে আসবে। এরপর রয়েছে auto call recorder, calendar, alarm, service relative number. এরপরেই কিন্তু রয়েছে আর একটা অপশন সেটিং। তো নর্মালি যে ফোনগুলো রয়েছে এমনি নর্মাল ফোন একই রকম কিন্তু তোমরা এখানে সেটিংগুলো দেখতে পেয়ে যাবে। এরপরে রয়েছে কিং ভয়েস, যা তুমি ডায়ালের সমস্ত সেটিং সেখানে দেখতে পেয়ে যাবে। আর রয়েছে ফোন বুক। ব্যাটারির নিচেই কিন্তু দুটো সিম কার্ডের অপশন দেওয়া রয়েছে, তবে দুটো সিমই কিন্তু ন্যানো সিম হতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি দুটো সিম ইউজ করতে পারবে না, ঠিক আছে? তো দুটো ন্যানো সিম, তার সঙ্গে কিন্তু SD কার্ডও এটার সঙ্গে ইনসার্ট করা যাবে। ভাই কি মনে হয় কে কাকে চার্জে বসাবে? তো এর সঙ্গে কিন্তু কোনো রকম চার্জার পাবে না, তাই 5 ভোল্টের একটা অ্যাডাপ্টার দিয়ে এটাকে চার্জ করতে হবে। আর এর যে কেবলটা দিয়েছে আর একটু বড় দিতে পারতো, তবে তুমি যখন চার্জে লাগাবে দেখতে জিনিসটা ভালোই লাগবে, মনে হবে যে ক্যানের জুসটা বা স্ট্র লাগিয়ে চার্জার খেয়ে নিচ্ছে। তো এই জিনিসটা কিন্তু ভালো লাগছে। তো চলো এবার দেখা যাক চার্জ হয় কিনা। তো ভাই এখানে তোমরা দেখতেই পারছো চার্জ কিন্তু নিচ্ছে। রিংটোন সেট করতে হলে সেটিং এ চলে যাবে, সেটিং এ গিয়ে প্রোফাইলে জেনারেলে গিয়ে কাস্টমাইজ অপশনে ক্লিক করে এখান থেকে কিন্তু তুমি রিংটোন সেট করতে পারবে। তো এবার চেঞ্জ অপশনে যখনই ক্লিক করবে, ওয়া হা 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 ভাই প্রাণ জুড়িয়ে গেল।
তো এই দুটো রিংটোনই মাত্র দেওয়া হয়েছে, আর এছাড়া তুমি কিন্তু তোমার ফাইল থেকেও সিলেক্ট করতে পারবে নিজের পছন্দ মতো। তো এই ফ্যাসিলিটি দেওয়া হয়েছে। আর এদিকে কিন্তু রিংটোন ভলিউম 7 পর্যন্ত দেওয়া আছে, তোমরা যতটুকু শুনতে পেলে মাত্র। এবার তুমি যখন কাউকে SMS করবে ভাই, মেসেজ লেখাটা কিন্তু তোমার কাছে একেবারেই অদ্ভুত লাগবে, কারণ কিবোর্ডটা যেহেতু রাউন্ড, এখানে কিন্তু তোমাকে অনেকটাই সময় দিতে হবে। তবে এটার একটা মজাই আছে আলাদা, কারণ নর্মাল একটা ফোনে কিবোর্ডটা থাকে ফ্ল্যাট, আর এখানে এটা যেহেতু একটু রাউন্ড, একটু সমস্যা হবে, তবে জিনিসটা ইউনিক। এই ছিল একটা ইউনিক ক্যান মোবাইলের unboxing ভিডিও যা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এর কোম্পানির নাম হচ্ছে MTR mobiles, আর সিরিজটা হচ্ছে কোলা কোকা ক্লাসিক। তো কেমন লেগেছে তোমাদের কাছে এই ইউনিক প্রোডাক্টটা অবশ্যই কমেন্ট করবে, আর এমনই ইন্টারেস্টিং গ্যাজেট সহ মোবাইল unboxing পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো আজকের জন্য বাই।